বহুদিন পরে আসছেন, সেক্ষেত্রে ভাই আজকে মাত্র ৫,০০০ টাকায় বাইক থাকবে, মাত্র ৫,০০০ টাকায় বাইক থাকবে।
আচ্ছা, মাত্র ৫,০০০,
এবং স্প্লেন্ডার জোড়া বাইক দুই দুইটা মাত্র ৫,০০০, ১০,০০০। স্যার ডুয়েলটন অনলি ১,৪৫,০০০। ২৪ সালের সেরা ধামাকা অনলি ৬৫,০০০, ৬৫,০০০। টিভিএস মেট্রো অনলি ৪২,০০০ আর ৪৮,০০০, অনলি ৫৫ পেয়ে যাবেন। টিভিএস মেট্রো অনলি ৫৪,০০০, ১০ বছরের নাম্বার অনলি ৫৫,০০০। লেবু গাজীপুরের নাম্বার, ১০ বছরের নাম্বার অনলি ৮০,০০০ টাকা। Metro plus digital plate smart card ১০ বছরের নাম্বার করা only ৬৫,০০০। TVS Striker digital plate smart card only ৭৪,০০০, ৭৮,০০০। Sir digital plate smart card only ৭৮,০০০। পেয়ে যাচ্ছেন Rtr digital plate smart card only ৭৮,০০০, ৭৩,০০০, তো ৪৫,০০০। এক ১৫টা ফ্রি সার্ভিসিং, ১৫টা।
১৫টা। ওকে
হাসান নিউ বাইক হেভেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ওকে
তো আমার ঠিকানা হচ্ছে Ruma Hasan new bike heaven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ী, গাজীপুর মহানগর। এটা কোনাবাড়িতে অবস্থিত। হ্যাঁ, তারপরেও যারা চৌরাস্তা থেকে আসবেন সেক্ষেত্রে কোনাবাড়ী ফ্লাইওভারের প্রথম মাথায়, আর যারা চান্দুরার থেকে আসবেন সেক্ষেত্রে ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশে পেয়ে যাবেন Ruma Hasan new bike heaven.
Okay, আজকে যদি বলি ভাই, যারা লাখ মানে লাখের নিচে গাড়ি খুঁজছে তাদের জন্য স্পেশালি ভিডিওটা বলা যায়।
জি জি অবশ্যই,
আর যদি বলি গাড়িগুলো নিয়ে একটা করে কাজ করবে, নিবে আর চালাবে মন মতো করে করা যায়, গ্যারান্টি সহ দিয়ে দিবেন না?
হ্যাঁ শুধু, হ্যাঁ জি অবশ্যই, জি অবশ্যই। এই যে ১৫টা ফ্রি সার্ভিসিং থাকছে, ফ্রি সার্ভিসিং এই দুই গাড়ির মধ্যে ১৫টা ফ্রি সার্ভিসিং, ১৫টা।
ফ্রি সার্ভিসিং সহ আছে ১৫টা। ওকে, কম বাজেটে গ্লামার, তাদের জন্য স্পেশালি বলবো আজকে গ্লামারটা দেখেন, আপনাদের জন্য ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। এখানে টোটালি সবগুলো একদম ভাই সার্ভিসিং করে তোলার নাম প্রত্যেকটা গাড়ি।
জি জি অবশ্যই, আমার দুই দুইটা ফ্রি সার্ভিসিং সেন্টার আছে, মানে সার্ভিসিং সেন্টার আছে।
ওকে ওকে, আচ্ছা যদি
প্রত্যেকটা বাইক আগে আইনেই সার্ভিসিং এ ঢুকাই, যা সমস্যা আছে সমাধান করে পরে ওঠানো হয়।
সার্ভিসিং দোকান নাকি? ওকে, একজন ভাই অলরেডি আমাদের সাথে জয়েন হয়েছে ভাই, কোনাবাড়ি থেকে দেখছি, শিমুল আহমেদ ভাই। ফোর বিটা কত? ফোর বিটা যেহেতু কোনাবাড়িতেই আছে, আমাদের সাথেই আছে, আইসা ভাই আপনি ভিডিওতে দেখবেনই, প্লাস আপনার জন্য আমি আরো দাম কমা, যেহেতু কোনাবাড়িতেই আছেন, কাছেই আছেন।
জি জি
একজন বলছে ভাই পালসারটা কত? পালসারটা বলে দিচ্ছি, সিঙ্গেল ডিস্ক পালসারটা লাগবে। আচ্ছা সিঙ্গেল ডিস্ক না ভাই, এটা সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক।
ওকে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। আচ্ছা গ্লামারটা কি অবস্থা বড় ভাই বলুন তো?
গ্ল্যামারটা আসলে এটা অ্যানালগ নাম্বার, ১০ বছরের নাম্বারে পাবেন, সেলফ টেপ সবকিছু রানিং আছে।
অ্যানালগ নাম্বার, দেখেন নাম্বার কি 10 বছরের?
হ্যাঁ ১০ বছরের নাম্বার করা, ফুল টাকার নাম্বার।
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ, আর গাড়ি একদম totally fresh, self tape যা কিছু আছে সবকিছু রানিং আছে।
Totally fresh, এনি টাইম নাম ট্রান্সফার করা পসিবল।
হ্যাঁ, নাম ট্রান্সফার যে কোনো সময় করতে পারবে, সমস্যা নেই।
ওকে,
এই গাড়ির মধ্যে ১০ টাকারও কাম নেই, শুধু নিবে আর তেল তুলবে চালাবে।
10 টাকার কাজ নাই। ওকে,
শুধু একটা ইন্ডিকেটর ভাঙা আছে, ইন্ডিকেটরটা চেঞ্জ করে নিলে হবে, এবং কি ওটা আমি চেঞ্জ করে দেবো, সমস্যা জি অবশ্যই।
আচ্ছা শুধু ইন্ডিকেটর আপনি করে দিন চিজ, কি করবে? এক টাকার কাজ নেই বলছেন তো, কাজ লাগবে না।
জি জি জি,
বলেন দিবেন কত বলেন?
এই বাইকটি পেয়ে যাবেন অনলি 60,000 টাকা।
অনলি ফিক্সড এন্ড ফাইনাল বলেন, fixed and final
হ্যাঁ, fixed and final only 55,000, 55 fixed.
55,000। আসলে সম্মান হবে?
হ্যাঁ,
সম্মান করা যাবে আসলে?
আসলে যেহেতু হৃদয় ভাই, যাই হোক আপনার চ্যানেলের কথা বললে এবং অবশ্যই আমি সম্মান করার চেষ্টা করব।
সম্মান করবেন না?
জি অবশ্যই।
ওকে জান, আজকে তাহলে হয়ে যাক এটা 54 নাকি?
জি অনলি 54,000-এ।
54 করে দিলাম। ওকে, 54,000 হিরো গ্ল্যামার 10 বছর নাম্বার করা। নাম্বারের দাম কত আছে বড় ভাই?
হ্যাঁ, নাম্বারের দাম আছে 30,000 টাকা।
নাম্বার দাম 30,000, তাহলে দাম তো পড়তেছে মাত্র 14,000।
হ্যাঁ, মাত্র 14,000 টাকায় পাবেন।
14,000 টাকা অনটেস্টে কি গ্ল্যামার পাওয়া যায়?
জি অনলি। হ্যাঁ, না পাওয়া যায় না।
পাওয়া যায়? পাওয়া যায়? পাওয়া যায় না? কিন্তু আজকে মানুষ দেখতেছে, পাওয়া যায় থাকতে বাইক হেভেনে আসলে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই রুমা হাসান নিউ বাইক হ্যাভেনে আসলে পাবেন অবশ্যই।
ওকে, লিবুটা কি অবস্থা বড় ভাই?
হ্যাঁ, হোন্ডা লেবু, এটা untouch engine, digital plate, smart card, 10 বছরের নাম্বার, গাজীপুরের নাম্বারে পাবেন।
ওকে, আনটাস engine, এটা কিন্তু গাজীপুরের নাম্বার না?
হ্যাঁ, এটা গাজীপুরের নাম্বারে পাবেন।
মডেল পাইছে কত বড় ভাই এটা?
এটা আপনার 19-20-এর মডেল।
19-20-এর মডেল।
হ্যাঁ, এই বাইকটির প্রাইস দিচ্ছে অনলি
ওকে, দিচ্ছেন কত আজকে এটা? অনলি
73, 83,000, 83।
83? কেন ভাই আর একটু কমাই দিয়ে দেয় না?
হ্যাঁ, আচ্ছা যাক, 81 করে দিলাম, যাক অনলি 81,000।
কমাই দিয়ে দেয় না? 81? এটা কোন ধরনের ছাড় দিলেন?
হ্যাঁ,
83 থেকে 2000 টাকা ছাড় দিলেন, 83, 81, দেন 80 নিচে কমাই দেন তো দেখি।
আচ্ছা যাক 80 করে দিলাম, যাক।
80?
হ্যাঁ একদম না না, ওটা 80-র নিচে হয় না।
আর একটু 80 নিচে, 80 নিচে যাওয়া যায় না? আসলে 80 নিচে করে দিন, সম্মান করে 80 থেকে একটু ভেঙে দিন।
যে আসলে অবশ্যই সম্মান করার চেষ্টা করবো।
হ্যাঁ, ওকে, যারা লিবু লাভার আছেন, 10 বছরের নাম্বার করা, তাও হচ্ছে blue colour, glossy blue, super duper fresh, মানে এক কথায় বলতে ব্যাকডেট হলো গাড়িটা দেখে মনে হবে যে আপডেট গাড়ি, নিতে পারেন মাত্র 80,000 টাকা, 10 বছরের নাম্বার করা।
জি অবশ্যই।
এটা কি অবস্থা বড় ভাই?
জি এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 25 সাল পর্যন্ত আপডেট, একদম সেলফ টেপ যা কিছু সব কিছু রানিং আছে, শুধু নিবে, তেল তুলবে আর চালাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, এই বাইকটি পেয়ে যাবে অনলি
অনলি
68,000-এ।
মডেল পাইছে কত বড় ভাই এটা?
এটা আপনার সম্ভবত 16 মডেল।
মডেলটা 16 মডেল না?
হ্যাঁ 16 মডেল।
তাহলে ফিক্সড ফাইনালটা বলুন তো কত রাখা যায়?
হ্যাঁ আচ্ছা যাক, এটা 65 করে দিলাম, যান অনলি 65, 25 সাল।
65, 10 বছরের নাম্বার, 10 বছরের পেপারস আপডেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, তার মানে কত এটা? 65।
হ্যাঁ 65,000।
আসলে হয়ে যাবে কত?
হ্যাঁ, এটাকে আসলে আরো 1,000 টাকা সম্মান করবো, অনলি 64,000।
আসলে কত হবে? 64। অনলি হয়ে যাবে 63। 63।
আচ্ছা যাক, যেহেতু
সম্মান করে দিবেন 62। আসলে সম্মান করে দিবেন না?
হ্যাঁ না না ওটা 62 তো হবে না, ওটা বেশি।
করে দিন 62। পারা যায় না? আচ্ছা 63 করে দিলে আপনি পারলে করে দিন, যদি
আচ্ছা যাক, আমি 63 করি, 63 হয় না, তারপরেও যাক করে দেবো।
করে দিবেন।
যাক।
ওকে, স্ট্রাইকারটা কি অবস্থা বড় ভাই?
এটা digital plate, smart card, হ্যাঁ 18 মডেল, 25 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
ওকে, 18 মডেল না? আচ্ছা আচ্ছা, কি অবস্থা বড় এটা?
গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ একদম ফ্রেশ, শুধু নিবে, তেল তুলবে, চালাবে।
আচ্ছা,
আর এই বাইকটি পেয়ে যাবে অনলি 78,000।
অনলি 78,000।
যে 78,000-এ।
ফিক্সড এন্ড ফাইনাল বলুন তো, fixed and final
হ্যাঁ, fixed and final only 75,000, 75, 25 সাল পর্যন্ত।
75,000। Papers কি আপডেট করা আছে? 25 সাল পর্যন্ত। মডেল প্রাইসের জন্য কত বললেন?
জি এটা আপনার 16 মডেল,
16। ফিক্সড কত বললেন?
75।
75।
জি আচ্ছা, আসলে যদি আপনার বলে যে আমি হৃদয় ভাই চ্যানেল থেকে আসছি, সেক্ষেত্রে আরো 1000 টাকা ডিসকাউন্ট।
আর একটু ছাড় দিয়ে দেন বড় ভাই, মানে খালি 1000 1000 একটু বেশি করে ছাড়টা দেন না বড় ভাই, হয় না?
বেশি করে তো আর হয় না ভাই, না না।
না থাকে না। তাহলে কত? 63, 73, 73 পারা যায়?
হ্যাঁ 73, যাক দিলাম 73-এ, 73 অনলি 73,000।
ওকে, বাইরে কিন্তু মোটামুটি মনটা ভালো, মানে যেটা চাই দিয়ে দেয়, মানে একটু ক্যালকুলেশন করে না বললেই হ্যাঁ দিয়ে দিলাম, তার মানে আসলে একটু সম্মান করে দিবেন নাকি?
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই সম্মান করার চেষ্টা করবো।
করবেন না ইনশাল্লাহ। ওকে, ডিসকভারটা কি অবস্থা বড় ভাই?
ডিসকভার, এটা digital plate smart card, 16 model, 16 থেকে 26 পর্যন্ত কাগজ আপডেট।
100, 10 বছর নাম্বার।
জি 100 সিসি। হ্যাঁ গাড়ি একদম টোটাল ফ্রেশ কন্ডিশন।
ওকে, যাক গাড়িটা দেখেও মনে হচ্ছে একদম টোটালি ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ মানে একদম ঝকঝকা, কোনো সমস্যা নেই, যা কিছু সমস্যা আছে সব সমাধান।
আচ্ছা ওকে, সব সমাধান মানে।
হ্যাঁ শুধু আপনি নিবেন, তেল তুলবেন, চালাবেন।
ওকে, আর এমনি কি ফ্রি সার্ভিস, একটা সার্ভিসিং গ্যারান্টি দেওয়া যায়?
না আসলে সার্ভিসিং গ্যারান্টি নাই, যেহেতু পুরাতন গাড়ি, এটি ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই পাবেন না।
আচ্ছা আচ্ছা,
যেহেতু নতুন গাড়ি গ্যারান্টি নাই, সেক্ষেত্রে আমি গ্যারান্টি দিতে পারবো।
কিন্তু কিন্তু আসলে যতটুকু কাজ থাকে বা এটা সবকিছু কমপ্লিট করে রেখে দিবে,
হ্যাঁ মানে যদি কয় যে ভাই এটা আমার সমস্যা, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো।
সাথে সাথে সমাধান করে দেবে। ওকে, এটাই তো চাই আমার ভিউয়ার্স চাই, একটাই বিশ্বস্ত জায়গা থেকে এটাই চাই, সমস্যা হলে সাথে সাথে ক্লিয়ার করে দিবে। এটা কি দিবেন, দিচ্ছেন কত ভাই এটা?
এটার প্রাইস থাকছে অনলি 80,000 টাকা।
অনলি 80,000, ফিক্সড ফাইনাল
জি ফিক্সড ফাইনাল 78, 78।
78, 75 করে দেওয়া যায় না
75 দিলে তো কিছু, আচ্ছা 76 করে দিলাম, 76।
কেন রুবেল ভাই? 75 করেন না, 75 করে দেন, লস যায়।
হ্যাঁ 75 দিলে লস হয়ে যাবে।
আচ্ছা, লস হলে দিতে হবে।
আচ্ছা যাক দিলাম 75।
ওকে, 100 ডিসকভার টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে, টিপটপ কন্ডিশনে আছে, মাত্র 75,000, 10 বছরের নাম্বার। কি অবস্থা ভাই? Black colour Pulsar.
হ্যাঁ ব্ল্যাক কালার পালসার, এটা 27 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
আচ্ছা,
গাড়িতে টোটালি 10 টাকারও কাম নাই, গাড়ি একদম, না না 10 টাকারও কাজ পাবেন না, শুধু নিবেন, তেল তুলবেন, চালাবেন, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
10 টাকার কাজ নাই। আচ্ছা, দিবেন কত বলবো আজকে এটা?
হ্যাঁ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, 27 সাল পর্যন্ত আপডেট।
10 বছরের নাম্বার না? ওকে, আজকে দিচ্ছেন কত ভাই?
যে এই বাইকটি পেয়ে যাবেন অনলি 83,000-এ, 83,000।
অনলি কত? কেন একটা কি মনটা হয়ে গেল না? 80 দিলেন না, 83ও না, 85 দিলেন, তাও 83 করে না, নাহলে 80 করেন।
আচ্ছা যাক সোজা করে 80,000 করে দিলাম, যাক অনলি 80,000।
কেন 80 কমে দেন তো দেখি, পারেন? 80-র নিচে পারবেন না?
হ্যাঁ 80-র নিচে পারা যাবে, যাক 78 করে দিলাম, যাক 78।
80-র নিচে 78, দেখি 75 পারেন কিনা দেখি।
না না 75,
আজকে যদি 75 দিতে পারেন বলবো যে রবিউল ভাইয়ের কলজে আছে।
75 পারা যায় না, এটা বেচা মানে অলরেডি এটা কথাবার্তা হয়ে গেছে 78,000।
না পারতে হবে ভাই, দেখি কথা বলতে হয়ে গেছে।
জি 78, হ্যাঁ কথাবার্তা হয়েছে, হয়তো 8টা 9টার মধ্যে নিতেও পারে।
আচ্ছা, এই রেটে কথা বলা চলতেছে নাকি? না না, আমি চাই 8টা 9টার আগে আমি ভিউয়ার্স নিয়ে যেহেতু পালসার টিপটপ কন্ডিশনে আছে, যেহেতু 78 আসলে যদি পারে একটু সম্মান করে দিন। যদি লাইভ থেকে অর্ডার করে হলে পালসারটা, যেহেতু কথা বলা চলতেছে, আমি মনে করি যে ফ্রেশ কন্ডিশন একটা পালসার ব্ল্যাক কালার, যার বাজেট আছে দূরে নিয়ে নেন। ওকে, Rtr কি অবস্থা ভাই এটা?
Rtr, এটা Rtr 2B।
2 বের কি 160 না 150?
হ্যাঁ হ্যাঁ ওয়ান, হ্যাঁ 150।
1 160, 150। ওকে, দিচ্ছেন কত ভাই?
এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 19-এর মডেল।
19 মডেল না?
হ্যাঁ 19-এর মডেল।
ওকে,
এই বাইকটি পেয়ে যাবেন অনলি 90,000-এ, মাত্র 90,000।
মাত্র 90,000-এ। ওকে, মাত্র 90,000-এ পেয়ে যাচ্ছেন আজকে 150 সিসি নাম্বার ফুল কমপ্লিট করা Rtr, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। বাজেটের তুলনায় কম বাজেটে যারা খুঁজতেছেন, অনেকেই বলেন ভাই কম বাজেটে Rtr দেখান, আচ্ছা কম বাজেটে দেখাবে ভাই, আরো কমে দিবে ভাই। কত দিবেন আসতে বলুন তো ফিক্সড?
আচ্ছা দেখ 87,000 করে দিলাম না।
কেন ভাই এত ভাইবা চিন্তা, 87 85 কোন তো দেখি পারে।
হ্যাঁ আচ্ছা দেখ দিলাম 85,000, দেখ অনলি 85,000।
আসলে হয়ে যাবে 84, আসলে হয়ে যাবে 84।
আচ্ছা দেখ
ওকে, হাংটার কি অবস্থা বড় ভাই?
Hunk double disc, double disc, এটা 12-14 মডেল।
double disc 12-14 মডেল না?
হ্যাঁ 12-14 মডেল, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার,
ডাবল ডিস্ক 12-14, 10 বছরের নাম্বার। ওকে, আর্মি কালার যারা খুঁজতেছেন নাকি এটা অ্যানালগ পাবে না?
অ্যানালগে পাবেন। হ্যাঁ অ্যানালগে পাবেন। গাড়িটি একদম ফ্রেশ, টোটালি ফ্রেশ।
এটা তো কি মনে করেন যে মোটামুটি বড় সড়ো কাজ নাই এরকম বলা যায়,
না না বড় সড়ো না, টোটালি কাজ নেই, টোটালি কাজ নেই।
টোটালি কাজ নাই। ওকে, গ্যারান্টি সহ আছে হাং ডাবল ডিস্ক আজকে নিয়ে নেবেন মাত্র পানির দামে।
জি
আজকে পানির দামে দিয়ে দেন তো বড় ভাই, অনলি 80,000।
জি জি অনলি 80,000। জি অনলি 80,000।
পানির জায়গায় দিয়ে আগুন ডালেন বড় ভাই, পানি ডালেন, পানি ডালেন।
হ্যাঁ আচ্ছা যাক 75 করে দিলাম, যাক অনলি 75,000, ফিশিয়াল ফাইনাল 75।
75 ফিক্সড ফাইনাল, আসলে হয়ে যাবে 74।
আচ্ছা যাক আসলে অবশ্যই সম্মান করার চেষ্টা করবো।
ওকে, এই যে 4B, যারা 4B লাভার একদম টোটালি প্যাকেট কন্ডিশনে 4B, এই যে রিং গুলো সহ কালার করা ভাই, এটা পাইছে ভাই, এটা কত মডেল বড় ভাই?
হ্যাঁ 24 থেকে 26 পর্যন্ত আপডেট।
24 থেকে 26 পর্যন্ত পেপারস আপডেট করা।
হ্যাঁ
মডেল কি 23-24 নাকি বড় ভাই?
হ্যাঁ 23-24-এর মডেল, আসলে only 20,000 kilo চলছে, অনলি 20,000 কিলো চলছে এটা।
23-24-এ 4B, অনলি 20,000, অনলি 20,000 বলা যায় না, 20,000 চলছে মানে ভালোই চলছে।
হ্যাঁ না,
তারপরে কিন্তু চায়ার টাকা চায়ার কিন্তু সবই ভালো আছে। মডেলটা কি বিআর 23-24 নাকি আরো আগের?
হ্যাঁ 23-24 হবে।
23-24 না?
জি
ওকে, 23-24 পড়বি মনে হয় না আসছে, তারপরেও একটু দেখে একটু বলে দিন, যেহেতু দেখে মনে হইতেছে একদম আপডেট মডেলের গাড়ি একদম।
হ্যাঁ
এটা দিচ্ছেন কত ভাই আজকে?
জি এই বাইকটির প্রাইস পাবেন অনলি 55,000-এ।
এটা অনলি 55?
জি হ্যাঁ আচ্ছা 50 করে দিলাম যান।
আর একটু কমাই দেন না বড় ভাই, কমাই দেন। 50, খালি 50?
জি 1,50,000।
না আমি ভাবছি খালি 50 ভাই, দেয়া যায় না, দেয়া যায় না খালি 50 ভাই, একটু কমাই দেন তো দেখি।
হ্যাঁ না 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 আচ্ছা আমি ঠিক আছে, এই বাইকটা আরো 5,000 টাকা কম, অনলি 45,000।
সিঙ্গেল না ডিস্ক ডাবল কত? 45।
হ্যাঁ অনলি 45, 1,45,000।
ওকে, যারা 23-24-এর মডেলের একটা 4B খুঁজতেছে, নাম্বার ফুল কমপ্লিট করা, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, মাত্র 1 লক্ষ বড় ভাই 40 করে দেওয়া যায় না?
হ্যাঁ একবার নাম্বার টাম্বার সব কমপ্লিট করা। হ্যাঁ না না ওটা পারা যায় না।
40 40 পাওয়া যাবে না? আচ্ছা আসলে 45 বলছেন না, আসলে কমাই দিন, একটু ভাঙিয়ে দিন, সমান করে দিন।
আর যে আসলে আমি অবশ্যই সম্মান করার চেষ্টা করব।
ওকে, gixxer লাভার যারা আছেন, black colour Gixxer, এটা কি ডুয়েল ডিস্ক?
তারপর gixxer, Gixxer dual tone. হ্যাঁ ডুয়েল টোন,
ওকে, কত মডেল ভাই এটা?
এটা আপনার 20-এর মডেল, 20-এর মডেল, 24 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
20-এর মডেল ডাবল ডিস্ক gixxer যারা খুঁজতেছেন ভাই, আপডেট আছে না?
হ্যাঁ আর গাড়িতে 10 টাকারও কাম নাই টোটালি, শুধু নেবেন আর চালাবেন।
10। ওকে, দিবেন কত ভাই?
হ্যাঁ এই বাইকটি পেয়ে যাবেন অনলি 55,000-এ।
মাত্র 55, মাত্র 1,55,000 না?
হ্যাঁ 1,55,000। জি যাক 50 করে দিলাম, যাক অনলি 50,000।
একটু কমা দেন না বড় ভাই দেখি। 50, পরের থেকে 48, 48, 45,
হ্যাঁ যাক দিলাম 48।
হ্যাঁ, 45 তো কম হয়ে যায়।
45 দেন দেখি।
আচ্ছা যাক, দিলাম 45।
ওকে, 45-এ দুইটা বাইক নাকি ভাই? এই যে 4B নিবেন 45, নাকি Gixxer black colour double disc নিবেন 23, 24, 20, যেটাই নেন 45।
জি।
ওকে, এখন চলে যাবো আপনাদের জন্য খালি বড় বাইকই দেখালাম। কম বাজেটে যদি 50-এর নিচে যদি গাড়ি না দেখায় বা 50-এর আশেপাশে গাড়ি যদি গাড়ি না দেখায় কেমনটা দেখা যায়? আজকে 50-এর নিচেও গাড়ি পাবেন। এই যে যে গাড়িগুলো দেখাবো এখন, আচ্ছা এটা কি, এগুলো কি লাস্টে দেখাবো নাকি ওইখান থেকে দেখাবো?
আচ্ছা ওদিক থেকে এসে।
আচ্ছা ওই দিক থেকে দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে হট কেক, আজকে দিনে হট কেক গুলো একটু পরে দেখাই। এই যে আরেকটা কালেকশন আছে মেট্রো প্লাস।
হ্যাঁ, মেট্রো প্লাস, এটা 3D logo, এটা 16 মডেল, 16 থেকে 26 পর্যন্ত কাগজ আপডেট।
কি অবস্থা পড়বে এটা? 16 থেকে 26।
হ্যাঁ, 10 বছরের নাম্বার করা, digital plate, smart card, গাড়ি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
okay, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
একদম টোটালি ফ্রেশ। এই বাইকটি পেয়ে যাবেন অনলি 55,000 ফিক্সড।
অনলি 55,000 ফিক্স।
যে অনলি 55,000।
হাত দেওয়া যাবে না?
হ্যাঁ না, আজ আর 1,000 টাকা সম্মান করলাম, যান।
হাত দেওয়া যাবে না? কত? 53?
54, আরে আচ্ছা হইলো 53, যান, অনলি 53,000।
হ্যাঁ 53 না? আচ্ছা 53। ওকে, 53 তো মেট্রো প্লাস ভাবা যায়, তাও আমার নাম্বার ফুল কমপ্লিট করা কিন্তু। ওকে, এটা কি অবস্থা বড় ভাই?
তারপর এটা হচ্ছে প্লাটিনা, প্লাটিনা এটা ব্যাংক জমা দেওয়া আছে।
প্লাটিনা কত? 10 বছর নাম্বার, ব্যাংক জমা দেওয়া আছে না?
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন।
মডেল পাইছে কত ভাই এটা? ওকে, 16 মডেল।
এটা 16 মডেল।
দিচ্ছেন কত আছে এটা?
হ্যাঁ, 16 মডেল। এই বাইকটি পেয়ে যাবেন অনলি 60,000 টাকায়।
অনলি 60,000।
যে অনলি 60,000।
ফিক্সড এন্ড ফাইনাল রেটটা বলুন তো।
হ্যাঁ, fixed and final আচ্ছা 2,000 টাকা স্যার, 58,000, 58,000-এ।
Fixed and final 2,000 টাকা স্যার? 58,000। কে 55 করে দিতে পারেন না?
হ্যাঁ, 55 দিলে একবারে কিচ্ছু থাকে না।
55 করা যায় না? থাকে না? আচ্ছা আচ্ছা, না থাকার মতো একটা দেন।
আচ্ছা যাক দিলাম, না না দিলাম 55-তে, যাক।
ওকে, না না আবার দিলাম, মানে হিসাব করে দেখতেছে যে ক্যালকুলেশনে লস হয়ে যেতেছে।
না ওটা তো এক,
যাক দিয়ে দেন, যান আজকে যাক একটাতে গেল আর কি, গেলে গেছে, যান বাকিটা দিয়ে পোষায় নিন। এটা কি অবস্থা বড় ভাই?
এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বারে পাবেন।
ওকে, এটা দিচ্ছেন কত?
হ্যাঁ, এটা 16 মডেল।
16 মডেল, ফিক্সড এন্ড ফাইনাল 52,000।
হ্যাঁ, এই বাইকটি পেয়ে যাবেন অনলি 52,000-এ, 52,000।
ওকে, ফিক্সড এন্ড ফাইনাল 52,000 বলছে ভাই, আরো কমে দেবে, 50-এ কমে দিবে।
আচ্ছা 48 করে দিলাম, জান 48,000।
48, 8 দেওয়া যায় না?
না আর তো হয় না, একদম ঠেকাই দিছি।
48 সম্মান করে দেন। ওকে, এটা কি অবস্থা ভাই?
হ্যাঁ, এটা TVS metro plus.
Metro plus না মেট্রো দিবেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ, মেট্রো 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 মেট্রো, এটা digital plate, smart card. হ্যাঁ, মডেল এটা আপনার 17 মডেল।
ওকে, মডেল পাইছে কত এটা? 17 মডেল। ফিক্সড এন্ড ফাইনাল একটা বলুন তো।
হ্যাঁ, এটা fixed and final only 45,000, 45।
only 45,000-এ মেট্রো 45-এ দিবেন?
জি জি, অনলি 45,000।
ওকে, মানে আসবে আরো সম্মানী হবে নাকি?
জি
কত দিবেন ফিক্সড? কত দিবেন ফিক্সড?
হ্যাঁ, আচ্ছা যাক 43 করে দিলাম, যাক।
কত রাখা যায়? 42 করে দিয়ে দেন না?
আর হ্যাঁ 42, আচ্ছা যাক দিলাম 42-এ।
42। ওকে, 42-এ কিন্তু আজকে মেট্রো পাওয়া যাইতেছে, যাদের লাগবে বাজেট আছে 42,000 টাকা, চলে আসে মেট্রো নিতে।
হ্যাঁ, তারপরে পাবেন যে
ওকে, এটা কি অবস্থা ভাই?
Honda Splendor, Splendor plus, smart card,
Honda Splendor plus, এটা digital plate, smart card, 10 বছরের নাম্বার করা।
10 বছরের নাম্বার।
হ্যাঁ, গাড়ি একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে।
আমি যদি গাড়িটা যদি বলি, এটা তো কোনো নিয়ে বড় সড়ো কাজ নাই, ছোটখাটো কাজ নাই, নিবে আর চালাবে, পারা যায়,
হ্যাঁ জি জি, শুধু তেল তুলবো আর চালাইবো, আর কিচ্ছু না।
তেল যোগাবে আর চালাবে, তাই তো?
জি, আর এই বাইকটির দাম পেয়ে যাবেন অনলি 42,000 টাকা, Only 42,000।
দেন বলেন কত দিবেন? অনলি 42,000। Fixed final rate কত দেবেন বলেন তো?
ফিক্স এন্ড ফাইনাল অনলি 40,000।
কে আর 40 নিচে দেওয়া যায় না?
হ্যাঁ, না না, ওটা 40-এর নিচে হয় না আর কি।
40-এর নিচে। এটা কি 10 বছর নাম্বার?
হ্যাঁ, 10 বছরের নাম্বার করা, অনলি 40,000-এ।
যদি বলি 10 বছর নাম্বারের টাকা বাদ দিলে এটার দাম কত আছে কত?
হ্যাঁ, 10 বছরের নাম্বার টাকা বাদ দিলে অনলি 10,000 টাকা।
10 বছর নাম্বার টাকা বাদ দিলে মানে 10,000 স্প্লেন্ডার প্লাস পাওয়া যায়?
হ্যাঁ, 10,000 টাকায় স্প্লেন্ডার প্লাস। জি জি, অবশ্যই রুমা হাসান নিউ বাইক হেভেনে অবশ্যই পাবেন।
আসলে সত্যি পাওয়া যায়? ওকে, রুমা হাসান বাইক হেভেনে আসলে পাবেন, তার কমেও আছে আজকে নাকি?
হ্যাঁ জি জি জি, তার কমেও আছে। আর একটা হিরো স্প্লেন্ডার প্লাস আছে, এই সেই 5,000 টাকা দামের বাইক।
আছে না? আচ্ছা, এটা 5,000।
এটা কাগজের দাম আছে 30,000, আর 30,000 বাইকের দাম হচ্ছে অনলি 35,000।
আচ্ছা, মানে 5,000 মানে কাগজটা কিনেন আর 5,000 টাকা দিবেন, তুমি গাড়ি নিয়ে চলে যাবেন নাকি?
তাহলে হ্যাঁ হ্যাঁ জি জি, অবশ্যই এই টোটালে 35,000।
ও টোটাল
এই বাইকটি পেয়ে যাবেন অনলি 35,000 টাকা।
তারপর 10 বছরের নাম্বার,
কাগজের দাম 30,000, বাইকের দাম অনলি 5,000।
মানে টোটালি কত হচ্ছে? গাড়িটা অনটেস্ট অবস্থায় থাকলে আপনি মাত্র 5,000 টাকাতে গাড়িটা কিনতেছেন, আর সাথে যদি 10 বছরের পেপারটা নেন 30,000 টাকা দিয়ে টোটালি 35,000 টাকাতে গাড়িটা নিয়ে দিচ্ছেন।
হ্যাঁ জি জি জি, টোটালে 35,000, অনলি 35,
ওকে, মাত্র 35,000 আজকে পেয়ে যাচ্ছেন স্প্লেন্ডার প্লাস, আবার এখানে পেয়ে যাচ্ছেন 40,000 স্প্লেন্ডার প্লাস। মানে কাগজের দাম বাদ দিলে এটার দাম হচ্ছে কত বড় ভাই?
10,000, 5,000।
10,000, আর এটার দাম হচ্ছে 5,000, স্প্লেন্ডার প্লাস দুইটাই। আবার এখানে যদি আপনাদের 24-এর গাড়িগুলো দেখায়, 24-এর গাড়িগুলো না দেখলে কেমনটা খারাপ দেখায়।
জি,
কি অবস্থা ভাই এগুলোর? একদম প্যাকেট, ব্র্যান্ড নিউ, মানে এখনো ধরতে গেলে এটা রাস্তার ছোঁয়া পায় নাই, আনটাচ, নতুন বউ।
হ্যাঁ, এই দুইটা গাড়ি ব্র্যান্ড নিউ গাড়ি। হ্যাঁ
কি অবস্থা ভাই এগুলার?
জি ভাই, আজকে নতুন বাইক পাইবেন পুরাতন বাইকের দামে।
পুরাতন বাইকে যাবে না?
জি অবশ্যই পুরাতন বাইকের,
কিনবে পুরাতন, ঘরে নিয়ে বলবেন নতুন, বলা যাবে?
এই বাইকের দাম মার্কেট প্রাইস আছে অনলি 82,000 টাকা।
82,000,
তো আজকে আমার এখানে পাবেন 82 নাই 83 নাই, অনলি 65,000 করে, যে মাত্র 65,000, যেটাই নেন দুইটাই 65,000।
মাত্র 65-তে। মানে মার্কেট থেকে, মানে আপনি যাবেন মার্কেট থেকে নতুন কিনবেন, নতুন কিনা লাগবে না ভাই, আপনি চলে আসেন Ruma Hasan bike heaven, new bike হেভেনে।
এটা একবার 0 0 কিলোমিটার, 0 0 কিলোমিটার, দুইটা বাইক যেটাই নেন মাত্র 65,000 টাকা পিস, পার পিস।
00 কিলোমিটার, এটা এখনো রানিং হয় নাই, মানে মাত্র 65। ওকে, 65,000 আজকে জোড়া বাইক পেয়ে যাচ্ছেন, 00 কিলোমিটার,
হ্যাঁ, আর এই দুইটা বাইকের মধ্যে পেয়ে যাবেন 15টা ফ্রি সার্ভিসিং।
15টা ফ্রি সার্ভিস আছে,
হ্যাঁ, এবং বই টই যাহা কিছু লাগে আপনার সব আছে।
সবকিছু আছে।
হ্যাঁ, না নাম ট্রান্সফার তো এটা তো আসলে নিজের নামে নাম্বার হবে, ঠিক আছে, মানে ডাইরেক্ট আপনি নিতেছেন আপনার নামে হয়ে যাবে।
ওকে, নাম ট্রান্সফার কি ফ্রিতে করে দিবেন কিনা? ও আচ্ছা, ডিরেক্ট নিজের নামে হয়ে যাচ্ছে। ওকে, আর যদি বলি যাদের একটা মানে বাজেট আছে কম টাকার ভিতর নতুন কিনবেন, চলে আসেন মার্কেটে।
জি, যদি কোনো ভাই যদি বাপকে গিফট করতে চান, ভাঙা ভাঙা না দিয়ে একটা ভালো গাড়ি দেন, যাতে উনি চালে একটা মজা পায়, শান্তি পাবে, এবং বয়স্ক মানুষদের জন্য সবচেয়ে বয়স্ক থেকে ইয়াং জেনারেশন খুবই ভালো।
আপনি রানারের যে ডিলারে যাবেন দরকার নাই। আচ্ছা আচ্ছা, নতুন একটা দিতে পারেন, একদম কম টাকার ভিতর নতুন। ওকে, বাইরে আরেকটা কালেকশন রাখা আছে, এটা হচ্ছে HF deluxe, Hero HF deluxe.
SF deluxe,
কি অবস্থা বড় ভাইটার?
এটা digital plate, smart card.
Digital plate, smart card, 10 বছরের নাম।
হ্যাঁ, 10 বছরের নাম্বার করা, গাড়ি একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা,
এই বাইকটি পেয়ে যাবেন অনলি 50,000 টাকায়।
50। মডেল পাইছে কত?
জি, 50। এটা আপনার 17-18 হবে, 17-18।
17। কেন ভাই একটু কমাই দিয়ে যান একটু এটা
হ্যাঁ, আচ্ছা দেখ, এটা অনলি 58,000 করে দিলাম।
ভাই, 55 করে তো দেখি, 55,
হ্যাঁ, না না সরি, এটা আপনার অনলি 45,000 করে দিলাম। না
45।
45, এটা তো এলোমেলো লাগিয়ে গেছে।
হ্যাঁ বুঝলাম না কাহিনী কি হইলো।
এটা কত চাইছি প্রথমে?
হ্যাঁ
এটা এলোমেলো লাগিয়ে গেছে।
এর মধ্যে লাগিয়ে গেছে। কত দিবেন বলেন?
এটা অনলি 50,000 টাকা।
55। আমার মনে হচ্ছে আপনার একটু এলোমেলো হয়ে গেছে, ধরে নিলাম 55, যদি কমে পারা যায় কমে দিয়ে দিতে হবে।
জি আচ্ছা দেখ, অনলি সমান সমান 50,000।
50।
জি,
ওকে, আজকে হিরো এইচএফ ডিলাক্সের নিউ কন্ডিশন খুঁজতেছেন, মানে টোটালি বলবো আজকে দিনের সেরা কালেকশন শেষ মুহূর্তে দেখলাম। এইচএফ ডিলাক্সের নাম্বার ফুল কমপ্লিট করা মাত্র 50,000 টাকায়। ছোট বাইক যাদের লাগবে স্পেশালি বলবো দেখে নিয়ে নেন। ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, অনেক ভাই আমাদের সাথে জয়েন আছে, সবার উদ্দেশ্যে শোরুমের লোকেশনটা আবারও দিয়ে দেন, যারা অনেকে জানে না তাদের উদ্দেশ্যে আবার একটু বলে দেন শোরুমের লোকেশনটা।
আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike heaven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ী, গাজীপুর মহানগর।
ওকে
এটা আসলে কোনাবাড়িতে অবস্থিত। তারপরে যারা চৌরাস্তা থেকে আসবেন সেক্ষেত্রে কোনাবাড়ী ফ্লাইওভারের প্রথম মাথায়, আর চান্দুরার থেকে যদি আসেন ফ্লাইওভারের শেষ মাথায় হাতে উত্তর পাশেই কোনাবাড়ির দিক সামনে একটু আগাইলেই পেয়ে যাবেন Ruma Hasan new bike heaven.
Okay, আর স্পেশালি আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনার বাজেট থাকে আজকে নিয়ে নিতে পারেন, আজকে ভিডিওটা লাখে নিয়ে যে বাজেট আছে তাদের জন্য। আর অবশ্যই আপনারা কুরিয়ার করে দিবেন না রাজশাহীর যে কোনো প্রান্তে।
জি, বাংলাদেশের 64 জেলায় কুরিয়াতে বাইক দিয়ে থাকি।
ওকে,
সেক্ষেত্রে যে বাইকটি নেবেন সে বাইকটির অবশ্যই স্ক্রিনশট মেরে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর বাইক নেওয়ার সিস্টেম হচ্ছে যে বাইকটি চয়েস করবেন অবশ্যই কাগজপত্র ভালোভাবে দেখে শুনে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিলে হবে। বা বাইক আপনি পেয়ে তারপর দিন।
ওকে, তো আজকে পর্যন্তই, ইনশাআল্লাহ নেক্সট।
তো যাই হোক, Ruma Hasan new bike হেভেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
জি বলে দেন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।